গতকাল ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, সারা ভারতে এই জয়ের আনন্দে মিছিল বেরোচ্ছে, কিন্তু খবরদার পশ্চিমবঙ্গে কিন্তু কোনো মিছিল বের করবেন না, বিশেষ করে মুসলমান অঞ্চলে, তাহলে আপনার পরিচয় হবে হিন্দু তালিবান। কেন এই কথা বললাম, একটা ভিডিও সবার আগে দেখুন।
আয়, বোঝা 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 বোঝা। স্যার কেন যাওয়া দেবে না ওইখানে? ওইখানে মোমোডেন এরিয়া পাশে উর্দি বাজার, এই জিটি রোডে কেন দিতে কেন যাবো না? ভাই হ্যাঁ হ্যাঁ কেন?
ভিডিওটা করে নে, ভিডিওটা কর,
ভিডিওটা করে নেন, করে নেন, ভিডিওটা করে নেন, করে নেন,
হ্যাঁ কেন যাবো না রিজনটা বলুন।
সব বোঝাবো আমি,
হ্যাঁ একবার বলুন, বল লাইভ লাইভ বলুন কেন যাবো না ভাই?
ভিডিওটা করে নেন।
কি কারণ অর্ডার আছে, মিছিল করা বন্ধ আছে, মিছিল করা বন্ধ আছে, ঠিক আছে?
কারণ কি? কেন? কারণ হ্যাঁ কেন?
কেন কি কারণে বলতো? তোর যদি দরকার, তোর যদি দরকার পড়ে থানাতে গিয়ে কথা বলবি গিয়ে, ঠিক আছে?
ইন্ডিয়া জিতেছে চ্যাম্পিয়ন ট্রফি। না আপনি বলুন, আপনি ডিউটিতে আছেন,
থানাতে গিয়ে বলবি।
এই শোনেন শোনেন, একটা কথা বলি, একটা কথা বলি, যেটা আইসির অর্ডার আছে সেটা আমরা বলেছি।
আপনি ডিউটিতে আছেন। হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন বলুন বলুন। আইসির অর্ডার আছে। আচ্ছা
এরপর যদি মনে হয় আপনারা যাবেন, যাবেন।
না যাবো না, কিন্তু ভাই মানে
হ্যাঁ,
আপনার বারণ
তাহলে আপনারা কেন ভিডিও করছেন?
না না বলুন
কেন ভিডিও করছেন? কেন ভিডিও করছেন?
আইসির অর্ডার আছে।
কি নাম আছে আপনার?
বলুন।
আপনার কি নাম আছে?
হ্যাঁ রিতেশ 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 কুমার।
আপনার কি নাম আছে? হ্যাঁ, রিতেশ কুমার। তো ভিডিও হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হয়েছে হয়েছে।
হয়েছে তো, কমপ্লিট হয়েছে। আমি আমার অর্ডারটা শুনিয়েছি।
হ্যাঁ
এবার যদি আপনার ইচ্ছা হয় যাবেন, আপনি যান।
হ্যাঁ না প্রোটোকল
আমার বাধা দেবার কিছু নেই, আমার বাধা দেবার কিছু নেই। যদি মনে হয় আপনি যাবো তো যান, আমি আপনার সঙ্গে মারামারি করতে আসিনি, একটা অর্ডার শোনাতে এসেছি, ঠিক আছে?
আমরা আমরা করতে হবে না, আমরা প্রোটোকল ভাঙবো না।
आप बोल रहा है।
জায়গাটা কোথায়? চন্দননগরে, জিটি রোডের এপারে। তারা ঢাক ঢোল ইত্যাদি নিয়ে মিছিল করছে আনন্দে, ভারত জিতেছে। ভারত যাকে বলে that is India, যদিও আমরা বলবো ভারত that is Hindustan. সেই ভারত জিতেছে, আনন্দের কথা, তাই তারা ঢাক ঢোল নিয়ে মিছিল করছে। জিটি রোড ক্রস করে ওপারে যেতে গেছে। খবরদার, পুলিশ বলছে ওপারে যাবেন না। কেন যাব না? কেন যাব না কেন? এপারে যদি আমরা যেতে পারি ওপারেও যেতে পারি। এটা তো বাংলাদেশ আর ভারত নয়। জিটি রোডের এপারে গেলে যদি আমরা যেতে পারি ওপারেও যেতে পারি। না, পারবেন না, এটা হচ্ছে আইসির অর্ডার। কেন? ওই অঞ্চল ওইদিকে হচ্ছে মুসলমান প্রধান অঞ্চল। আরে ভারত জিতেছে তো আমরা কেন ওপারে যেতে পারবো না? আমরা তো পাকিস্তানে যাচ্ছি না, আমরা তো বাংলাদেশে যাচ্ছি না, আমরা রাস্তার এপার থেকে ওপারে যাচ্ছি। না, ওটা মুসলমান অঞ্চল। আমি আপনাদের বলে দিলাম, this is order. এবারে মানা না মানা আপনাদের ব্যাপার। এবারে আপনি যদি রাস্তা ক্রস করে ওপারে চলে যান কি হবে?
পরের দিনই আপনার এগেনস্টে 50টা কেস আসবে। এবারে এতে দৌড়ান, দৌড়াতে দৌড়াতে লয়ার লাগান, আপনার পয়সা কড়ি সব শেষ হয়ে যাবে। শুধু বাধা নয়, সতর্ক করছে, ওপারে গেলে কিন্তু হামলা হবে। তার মানে ওরা যা ওপারে যারা থাকে তারা কি ভারত বিরোধী? পরিষ্কার বলে দেখ যে পশ্চিমবঙ্গে এপারে থাকে ভারতের লোকেরা, জিটি রোডের, আর ওপারে থাকে পাকিস্তান বা বাংলাদেশ বা ভারত বিরোধী লোকেরা বা জর্জ সোরাসের এজেন্টরা, যাদবপুর ইউনিভার্সিটির এজেন্টরা, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির দালালরা, দিল্লি জওহরলাল ইউনিভার্সিটির ভারত বিরোধী ছাত্ররা। তাহলে অ্যানাউন্স করে দিক। আজকে পশ্চিমবঙ্গের বুকে আজকে এই জিনিস ঘটে চলেছে এবং এই ইন্ধনটা কিন্তু জানবেন এই আজ থেকে নয়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত যখন খেলছে প্রত্যেকটা ম্যাচ জিতছে, কিন্তু কংগ্রেসের, অল ইন্ডিয়া কংগ্রেসের সর্বভারতীয় একজন মুখপাত্র, এক মহিলা, মুসলমান মহিলা, সাম খান, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কাকে টার্গেট করলো? রোহিত শর্মাকে। রোহিত শর্মা নাকি মোটা, রোহিত শর্মা নাকি মোটা, আরো কি সব বলেছে, বলে বলল ও কি করে বছরের পর বছর খেলে যাচ্ছে। আর কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ভাই ভাই, সঙ্গে সঙ্গে সৌগত রায় ওই কথাটাকে লুফে নিয়ে বলল, হ্যাঁ ও তো ঠিক কথাই বলেছে। ওই সাম খান মুসলমান মহিলা লিডার মুখপাত্র, ও তো ঠিক কথাই বলেছে, ও তো মোটা, ও তো খেলায় রানই করতে পারে না, বছরে দু এক বছর পরে হয়তো একটা সেঞ্চুরি করলো, ভারতীয় টিমে থেকে গেল, বছর বছর এইভাবে চলছে। কখন বলা হচ্ছে? যখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত একটার পর একটা ম্যাচ জিতছে, তখন ভারতকে উদ্বুদ্ধ করা দরকার, তা না, কিন্তু সেটা না করে এই তৃণমূল কংগ্রেসের সৌগত রায়ের মতো একজন বর্ষিয়ান লিডার, কংগ্রেসের ওই বাচ্চা একটি মেয়ে, মুসলমান একটি মেয়ে যার ব্রেন ওয়াশ হয়ে গেছে, তারা ভারতকে ডিসহার্টেন করছে, প্লেয়ারদেরকে ছোট করছে, তাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে। কেন? এরা তো ভারত বিরোধী, এরা হচ্ছে, সৌগত রায় হচ্ছে ভারত বিরোধী হয়ে গেছে, এরা ছিল না কিন্তু আজকে ডিপ স্টেটের দালালি করতে করতে এরা আজকে ভারত বিরোধী হয়ে গেছে। মদ খেতে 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 যেরকম মানুষ মাতাল হয়ে যায়, এরা সেরকম ব্যঙ্গ করতে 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 এরা আজকে ভারত বিরোধী হয়ে গেছে। আজকে ভাবতে পারেন, ঠিক 47 সালের আগে যে ভারতের পরিস্থিতি হয়েছিল, আজকে ঠিক সেই পরিস্থিতি হয়েছে এই পশ্চিমবঙ্গের বুকে। আরে আমি মিছিল করতে পারবো না ভারত জিতলে?
তার জন্য আমাকে ওয়ার্নিং দিচ্ছে যে ওপারে গেলে কিন্তু হামলা হলে। তাহলে আপনারা আছেন কিসের জন্য? আপনারা আছেন কিসের জন্য? আর যারা হামলা করবে তাদের কেন অ্যারেস্ট করা হবে না? ইউপিএ অ্যাক্টে ভারত বিরোধিতার জন্য, ভারতের বিরোধিতা করবার জন্য। কেন? কারণ এই পুলিশগুলোকেও দিনের পর দিন মগজ ধোলাই করা হচ্ছে। এরা হচ্ছে এই পশ্চিমবঙ্গের যে সরকার, তাদের চাকর বানিয়ে রাখা হয়েছে। তাদের যে ব্যক্তিগত স্বাধীনতা বলে কিছু নেই। হয় অর্ডার মানো, আর তা না হলে আমি চাকরি থেকে তোমাকে বের করে দেবো। আর এই মাঙ্গি গন্ডার বাজারে চাকরি যদি চলে যায়, আমি খাবো কি? তাই এইভাবে এই মমতা ব্যানার্জির সরকার, যে মমতা ব্যানার্জির সরকার এখানে সমস্ত জেহাদিদের তোষণ করছে, পুষছে, তাদের দিয়ে ভোট করাচ্ছে শুধুমাত্র ইলেকশনে জেতার জন্য। কেন? আমি সুখে থাকবো, আমার পরিবার সুখে থাকবে। আমরা জীবনে অনেক কষ্ট করেছি, আর আমরা কষ্ট করব না। যতদিন বাঁচবো এই জেহাদিদের কাজে লাগাবো আমরা, এবং এই লাগিয়ে আমরা ইলেকশনে জিতবো। তাই এবারের ইলেকশন, 26-এর ইলেকশনকে পাখির চোখ করতে হবে। কোনো জেহাদির যাতে ভোটে নাম না আসে, তার জন্য ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন শুধু মদ মাগি, মদ আর মাগিতে ভুলে ভরে যাবে, মদ আর মাগি দেবে, আর আপনারা ভুলে যাবেন। আপনারা যাকে তাকে ভোটার করাবেন, আর ভোটের দিন মদ আর মাগি দিয়ে ওই সেন্ট্রাল ফোর্সের কমান্ডারগুলোকে আটকে রেখে দেবে, আর তারা যা খুশি তাই করে যাবে। কেন এই জিনিস পশ্চিমবঙ্গের বুকে চলবে? মদ আর মাগি কি পশ্চিমবঙ্গ নির্ধারণ করবে? জিহাদি পশ্চিমবঙ্গ নির্ধারণ করবে? কেন দিল্লি থেকে অর্ডার আসবে না? কেন দিল্লি থেকে অর্ডার আসবে না? Do or die এগুলো যদি করো তো পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকার যেরকম পুলিশদের বলছে তোমাদের তোষণ করে যেতেই হবে, নাহলে তোমরা ছাঁটাই হয়ে যাবে। কেন দিল্লি থেকে অর্ডার আসবে না? তোমরা যদি মদ আর মাগির জন্য পশ্চিমবঙ্গের ইলেকশনকে এইভাবে ধ্বংস করে দাও, তোমাদেরকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হবে, যাবজ্জীবন জেল হবে। One person one vote, voter কেন্দ্রে একটা মানুষ ঢুকবে, যার হাতে এপিক থাকবে, তার ছবি মেলানো হবে, একমাত্র সেই ঢুকবে। কোনো শালা, কোনো দাদা ওই ভোট সহায়ক বলে ঢুকতে পারবে না। কেন এগুলো করা হচ্ছে না? কেন এগুলো করা হবে না? আজ পশ্চিমবঙ্গকে জেহাদিদের হাতে ঠেলে দেওয়া হচ্ছে। এই যে চন্দননগরের ঘটনা, রক্ত গরম হয়ে ওঠে না? আমার দেশ জিতেছে, অথচ আমি ওপারে যেহেতু মুসলমানরা থাকে, তারা কি ভারতের খাচ্ছে না, ভারতের পড়ছে না? আপনার আমার ট্যাক্সের টাকায় তাদের জীবন চলছে না? তাই সেখানে আমরা যেতে পারবো না। What is this? আজকে কি হচ্ছে? কেন কেন সরকার স্টেপ নিচ্ছে না? আমি রাজ্য সরকারের কথা বলছি না, এরা তো জেহাদিদেরই সরকার, এরা জেহাদিদের সরকার। তাই যাদবপুর ইউনিভার্সিটিতে দেখছেন না খেলা হচ্ছে, খেলা হচ্ছে, তৃণমূল আর সিপিএম মিলে খেলছে। কারণ এরা সবাই তো জিহাদিদেরই সমর্থক। একটা সময় সিপিএম বলতো পাকিস্তানের দাবি মানতে হবে। এখন তারা বলছে পুরো ভারতবর্ষকে ওই তালিবানের হাতে তুলে দিতে হবে, ওই যাদবপুর ইউনিভার্সিটিকে তালিবানের হাতে তুলে দিতে হবে, জওহরলাল ইউনিভার্সিটিকে তালিবানের হাতে তুলে দিতে হবে। ওইখানে যে মেয়েরা আছে তারা হিজাব পরে বছরে বছরে বাচ্চা পয়দা করবে আর বাড়িতে বসে বসে রুটি বেলবে। এই হচ্ছে তাদের জীবন। ওরে মেয়েরা, সিপিএম বলছে তোদের জীবন হচ্ছে এইটা। তোরা এখন কলেজে যত পারিস চেঁচামেচি করে তোদের এই যে আধুনিক জীবনটাকে ধ্বংস কর, তালিবানের ফেভারিট ভারত ধ্বংসের খেলায় মেতে। এই জিনিস আমরা মানব না, এই জিনিস আমরা মানব না। আর যেসব হিন্দু ওই লক্ষ্মীর ভাণ্ডার আর অন্যান্য ভাণ্ডের জন্য ওই তেল মেরে যাচ্ছ, জানবে বেশি দিন আর তেল মারার দিন কিন্তু তোমাদের নেই। হয় এদিকে আসো, নয় জাতীয়তাবাদে এসো, আর তা না হলে মরো। বাংলাদেশে যেভাবে ঠুকরে ঠুকরে হিন্দু মেয়েগুলোকে খাওয়া হচ্ছে, আমি খাওয়া বলবো, হিন্দু মেয়েগুলোকে জ্যান্ত খাওয়া হচ্ছে, তোমাদেরও কিন্তু ওইভাবে খাওয়া হবে। আর পুরুষগুলোকে বলছি, রমজান মাসের প্রসাদ খাচ্ছে, রমজান মাসের খাবার খাচ্ছ তোমরা গিয়ে মুসলমানের বাড়িতে, লজ্জা করে না? ওই বাঙালি ভাই বোনেদের এই রমজান মাসে বাংলাদেশে তাদেরকে খাওয়া হচ্ছে, আর তোমরা তাদের বাড়িতে গিয়ে রমজান মাসে গিয়ে খাচ্ছ, তাদের খাবার খাচ্ছ, লজ্জা করে না? আবার বিপদে পড়ে, বিপদে যখন পড়ো তখন যেখানে সুবিধা হয় সেখানে পালিয়ে যাও। আত্মমর্যাদা নেই, আত্মবিশ্লেষণ করো না তোমরা, আত্মবিশ্লেষণ করো না। আবারও বলি, ওই চন্দননগরের আইসি, আরে শুয়োরের বাচ্চা, তোর এত বড় অর্ডার হয় কি করে? তুই বলিস যে ওপারে মিছিল যেতে পারবে না, ভারত জয়ের আনন্দে মিছিল নিয়ে যাওয়া যাবে না। কেন? না ওখানে ঢাক ঢোল আছে, ঢাক ঢোল বাজানো হচ্ছে, ঢাক ঢোল হচ্ছে মুসলমানদের কাছে গুনাহ। যদি তাসাপাটি যেত, যদি তাসাপাটি নিয়ে তারা মিছিল করতো, সেখানে বাধা হতো না। এটা হচ্ছে কারণ। ঢাক ঢোল, ঢাক ঢোল, শঙ্খা, কাসর, শাঁখ, এগুলো হচ্ছে হিন্দুর প্রতীক, তাই ওখানে যাওয়া যাবে না। এটাই তো তোর আসল কারণ। তোর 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 বাবা এসপি, তার বাবা মমতা ব্যানার্জি, তারা তো শিখিয়ে দিয়েছে এই জিনিস করবি না। এই আইসি, চন্দননগরের আইসি, আমি বলছি যদি রাষ্ট্র ক্ষমতা পাল্টায়, যদি পশ্চিমবঙ্গের পাল্টায়, যারা ক্ষমতায় আসবে, যে জাতীয়তাবাদী সরকার আসবে, তোকে বলছি সবার আগে এই চন্দননগরের যে আইসি তাকে আইডেন্টিফাই করুন, তাকে চাকরি থেকে ক্লোজ করে দিন। সে ভারত বিরোধী, সে আমেরিকান ডিপ স্টেট, সে তালিবান, আইএসআই, আইসিস, সবার দালাল হচ্ছে ওই চন্দননগরের আইসিস। যদি রাষ্ট্র ক্ষমতা পাল্টায়, মমতা ব্যানার্জি করবে না, মমতা ব্যানার্জি তাকে প্রমোশন দেবে, কিন্তু রাষ্ট্র ক্ষমতা যদি পাল্টায়, যদি জাতীয়তাবাদী ক্ষমতায় আসে, ও জাতীয়তাবাদী সরকার, তোমাকে বলছি সবার আগে চন্দননগরের এই আইসিকে ক্লোজ করবেন। কিন্তু আপনাদের প্রথম কাজ হবে এই বাংলার বুকে আইসিকে ক্লোজ করা, চন্দননগরের আইসিকে ক্লোজ করা, চন্দননগরের আইসিকে ক্লোজ করা। তাহলে বুঝবো আপনাদের শিরদাঁড়ায় দম আছে, আপনারা জাতীয়তাবাদের জন্য লড়াই করছেন, জাতীয়তাবাদের জন্য লড়াই করছেন, জাতীয়তাবাদের জন্য লড়াই করছেন।